আমাদের ট্রেডিশনের সাথে কিন্তু জড়িয়ে আছে, দেওয়া আছে।
পুরো কাজ থাকবে। আর ব্লাউজ পিসটার মধ্যে একটু যাব, গোল্ডেন
আচ্ছা, গোল্ডেন কালার।
গোল্ডেন
কাতান কিন্তু কখনো পুরনো হয় না। কাতান হচ্ছে আমাদের ঐতিহ্য কালার। যারা অলিভ কালার পছন্দ, অলিভ কালার কিন্তু শুধু অলিভ কালার না, আসলে সবগুলো অবশ্যই দেখে শুনে তারপর অর্ডার করবেন।
ভাই
আমাদের ভিডিও কলে এসে সবগুলো কালার প্রত্যেকটা
কম্বিনেশনটা কতটা সুন্দর আমি বলি যে ব্লাউজটা দেখে অবাক হচ্ছে।
সামনে যে হাতে গিয়ে ধরি, ব্লাউজটা দেখেন, ব্লাউজটা প্রচুর সফট দেখতে পাচ্ছি, প্রচুর সফট।
এই দেখেন ব্লাউজটা,
গায়ে থাকলে মনে হবে না যে আপনি হচ্ছে কাতান। দেখিয়ে দিই, কাস্টমার থাকার কারণে শপে আমরা শর্টকাটে দেখিয়ে দিই।
শর্টকাট আমি
বলবো মোস্ট viral কালার, আমাদের মোস্টগুলোর সাথে অর্নামেন্টস অত বেশি না পড়লেও হবে।
যার
আমাদের বাঙালি নারীরা যারা আছেন শাড়িতে। আসসালামু আলাইকুম মানুল ভাই, কি নিয়ে বসে আছেন?
মিষ্টি নিয়ে বসে আছে ভাই, রসগোল্লা নিয়ে বসে আছে।
রসগোল্লা নিয়ে বসে আছেন, গুড।
জি জি,
কালারটা দূর থেকে আমি দেখি এত কালারফুল লাগতেছে শাড়িগুলোর কালার। শাড়িগুলো কি, এটা কি শাড়ি ভাইয়া?
সিল্ক বেনারসির উপরে।
সিল্ক বেনারসির উপর মাল্টিপল কিছু কালার। আসলে সচরাচর আমরা এই ধরনের কালার বেনারসি কিন্তু দেখি না, ঠিক আছে? তো আজকে এই বেনারসিগুলো নিয়ে আসার উদ্দেশ্যটা যদি একটু বলেন।
উদ্দেশ্য হচ্ছে অনেকে বেনারসি পার্টিতে বেনারসি পরতে ইচ্ছুক, কিন্তু ওই লাল মেরুনের কারণে আর অল ওভার কাজের কারণে, কাজ বেশি থাকার কারণে অনেকে পরতে পারে না।
জি জি জি,
এই জন্য এই শাড়িগুলো আমাদের কালেকশনে আমরা নতুন করে এনেছি এগুলো।
বুঝতে পেরেছি।
তো এখানে 7টা কালার আছে। আর হ্যাঁ, 7 রঙের 7টা কালার আছে এবং প্রত্যেকটা কালার লোভনীয় কালার এগুলো।
আচ্ছা, সাত রঙের সাতটা কালার, তাই তো? আচ্ছা, ফাইন। তা আমরা যদি একটু, হ্যাঁ, আমরা যদি একটু দেখতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আসলে সামনে যাদের পার্টি প্রোগ্রাম আছে, বউ ছাড়া বউ পরতে পারবে, বউর যদি এই ধরনের কালার পছন্দ হয়, বউ তো বেশিরভাগই লাল মেরুন পরে, সেক্ষেত্রে হচ্ছে বউ ছাড়া পার্টি প্রোগ্রাম আসলে আমাদের উদ্দেশ্য। আর যারা হচ্ছে আপুরা পার্টি প্রোগ্রামে বউয়ের পাশে যারা থাকবেন, একটু আলাদা লুক চাচ্ছেন, একটু ভিন্নধর্মী লুক দিতে চাচ্ছেন নিজেকে, একদম ইউনিক, পার্টিতে শুধুমাত্র আপনি এই কালারটা পরে যাবেন আর কেউ এই কালার পরবে না, এরকম যারা চাচ্ছেন, নিজেকে একটু ইউনিকভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। একটু একটু আমাকে একটা একটা করে কালেকশন যদি দেখান প্লিজ।
জি জি, প্রথম ফার্স্ট টাইম এই কালারটা দেখাচ্ছি।
আচ্ছা, বহুদিন পরে কিন্তু আমরা এই ধরনের কাতান দেখতে পাচ্ছি, বহুদিন পর।
পা পা হ্যাঁ হ্যাঁ, পাটটা একটু দেখেন, পাটটা কিন্তু কন্ট্রাস্ট পার্পেলের উপরে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট একটু যদি আমরা ডিপে যাই, সেক্ষেত্রে একটু আমাদেরকে যদি দেখান,
হ্যাঁ, পেটানো কাজ একেবারে। হ্যাঁ,
খুবই দারুণ, কিন্তু দূর থেকে কিন্তু খুব দারুণ দেখাচ্ছে সরাসরি। আর আরেকটা জিনিস আমি ফিল করতেছি, কাতান তো আমরা সচরাচর বিক্রি করে থাকি, তো কাতানগুলো খোলার পরে এই কাতানগুলো আমরা যখন ওপেন করতেছেন, হাতে ধরলে একটা যে ফিল আসে, এই কাতানগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফিল আসতেছে, একদম ভিন্ন।
সফট,
প্রচুর সফট দেখতে পাচ্ছি, প্রচুর সফট। গায়ে থাকলে মনে হবে না যে আপনি হচ্ছে কাতান শাড়ি পরে আছেন, ঠিক আছে? এটা গরমেও পরে খুব কমফোর্টেবল ফিল করবেন। আর এইটা কন্ট্রাস্ট হওয়ার কারণে এইটার যেই লুক, মানে কি বলবো, একদম ধামাকেদার একটা লুক দিচ্ছে কিন্তু শাড়িটা, খুবই দারুণ কিন্তু একটা লুক দিচ্ছে। আমি যদি একটু দূর থেকে দেখাই, একটু যদি এটা যে কন্ট্রাস্টিনেস ফুল যদি হালকা একটু যদি ওপেন করেন, আমার এটা যে কন্ট্রাস্টি ফিলটা আছে।
শাড়িগুলো হচ্ছে ইনটেক, ঠিক আছে, ইনটেক।
আচ্ছা আচ্ছা, ইনটেক, জাস্ট একটু বডিটা দেখান, দেখেন অল বডিতে ছোট ছোট বুটা কাজ করে দেওয়া আছে।
আপনার এই বডিটা আমি ভিতরের পোর্শনটা একটু দেখাই দেবো। এটা হচ্ছে ফুল বডি, এরকম এই যে অল ওভার ছোটো ছোটো কাজ থাকবে, কাজ থাকবে। আর ব্লাউজ পিসটার মধ্যে একটু যাব। ব্লাউজ, ও মাই গড, এই দেখেন blouse piece
প্লিজ একটু ব্লাউজ পিস আমাকে একটু closely blouse, wow, blouse পিসটা কিন্তু কন্ট্রাস্ট। এই দুইটা কালার, আমরা যে দুইটা কালার দেখতে পাচ্ছি, এই দুইটা কালারের কন্ট্রাস্টে কি বলবো, একটা মানে মোহনীয় একটা ভিউ তৈরি হয় এই দুইটা কালার, যে দুইটা কালারের কন্ট্রাস্ট আমরা এই শাড়িটার মধ্যে দেখতে পাচ্ছি, খুবই দারুণ একটা কন্ট্রাস্টি লুক তৈরি হয়ে যায় শাড়িগুলোতে।
কন্ট্রাস্ট।
আপনারা যারা আছেন একটু ভিন্ন ধরনের লুক চাচ্ছেন, তারা কিন্তু এটা তো পুজোতে, প্রোগ্রামে, যে কোনো পার্টিতে কিন্তু পড়তে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পার্টি করতে পারবে।
আচ্ছা, আমাদের প্রিয় আপুরা যারা আছেন, ভাইয়ারা যারা আছেন, প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন, ভিন্ন একটা লুকে দেখতে চাচ্ছেন, মনের মতো করে সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িগুলো তাদের জন্য আমি বলবো মাস্ট have collection. আচ্ছা, নেক্সট ওয়ান আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, নেক্সট ওয়ানের কালেকশন হচ্ছে আপনার এই যে এটা কালারটা দেখেন।
কালারটা আমরা একটু শর্টকাটে যাবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি কিন্তু দেখানো যাবে না শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি আমাদের শোরুমে এসে দেখলে কিন্তু বেস্ট হয়, আপনারা হাতে ধরে মনের মতো করে পছন্দ অনুযায়ী শাড়িগুলো নিতে পারেন।
এটা ম্যাচিং আছে। হ্যাঁ, এই যে এটা ম্যাচিং।
আচ্ছা, এটা ম্যাচিং, তাই তো? কন্ট্রাস্ট না, কিন্তু ম্যাচিং হলো এটার যে ভিতরের যে পোর্শনটা, আমি আমাদের ভাইয়া ধরে আছে, আইনাল ভাই ধরে আছে, আসলে আমি আমার ধরতে ইচ্ছা করতেছি শাড়িটা এত সফট। আমি যখন শাড়ি আপনাদেরকে ধরে ফিল করাই মনের মাধ্যমে, আমার আপনাদের চোখের মাধ্যমে, আমার হাতের মাধ্যমে আপনি যখন শাড়িগুলোকে আমি যখন ফিল করাই, তখন অনেকের ভিতরেই আলাদা একটা অন্যরকম একটা অনুভব সৃষ্টি হয় যে শাড়িগুলো হয়তো আমরা নিজেই হাতে ধরতেছি, ঠিক আছে?
এটার কম্বিনেশনটা কতটা সুন্দর আমি বলি, যেমন বডিটা ছোট ছোট কাজ দিছে, এই দেখেন আঁচলটা এরকম গর্জিয়াস, এটা কিন্তু ম্যাচিং।
জি, আচ্ছা
ম্যাচিংয়ের মধ্যে ব্লাউজটা ডিফারেন্ট করছে। দেখেন ব্লাউজটা দেখলে আপনার মনটা ভরে যাবে।
আচ্ছা
এই দেখেন ব্লাউজটার ডিজাইনটা করছে।
আচ্ছা, ব্লাউজের ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, একদম গর্জিয়াস। কোনো অর্নামেন্টস আসলে শাড়িগুলোর সাথে অর্নামেন্টস অত বেশি না পরলেও হবে। আমাদের বাঙালি নারীরা যারা আছেন, শাড়িতে আসলে বাঙালি নারী, তার এই ধরনের একটা শাড়ি যদি থাকে কালেকশনে, তাহলে তো কি বলবো আসলে নিজেকে আপনারা মানে ভিন্ন একটা লুক দিয়ে দিতে পারবেন। খুবই দারুণ লাগবে, খুবই দারুণ।
যেহেতু শাড়িগুলো ইনটেক এই জন্য আমি পুরোটা খুলতেছি না, আমি ওইভাবে দেখাচ্ছি। পরবর্তী কালারটা আমি দেখাই দিব, যেহেতু আমাদের হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট ওয়ান, একটু আমাদের সময় ভিডিও হচ্ছে বড় হয়ে যাবে, অনেকেরই ধৈর্য থাকে না এত বড় ভিডিও দেখার।
হ্যাঁ হ্যাঁ দেখেন
নেক্সট ওয়ান কালার বলবো মোস্ট viral কালার, আমাদের মোস্ট viral একটা কালার।
এই যার
এই শাড়ির ভিউ আমাদের লাস্ট আমরা যখন পোস্ট করেছিলাম অনেক দিন আগে আমরা পোস্ট করেছিলাম, এইটারই আরেকটা কালার, কিন্তু ডিজাইন সেম না। এত বেশি ডিমান্ডেবল, কাতান কিন্তু কখনো পুরনো হয় না। কাতান হচ্ছে আমাদের ঐতিহ্য, আমাদের ট্রেডিশনের সাথে কিন্তু জড়িয়ে আছে। কাতানের ডিজাইন কখনো পুরনো হয় না, কাতান কখনো পুরনো হয় না। এইটা যুগের পর যুগ আপনি পরবেন, আপনার মেয়ে পরবে, তার মেয়ে পরবে। এই কাতান যদি সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন, কাতান কিন্তু কখনো ডিজাইন ওল্ড হয় না, এটা কিন্তু আমাদের ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ, তো দেখেন এই যে এটা হচ্ছে আঁচলটা, এই আঁচলটা এরকম পিটানো কাজ থাকবে,
আচ্ছা আচ্ছা, তো সেই কাতান আমরা অবশ্যই কোয়ালিটিফুল কাতান আমরা সংগ্রহে রাখবো অবশ্যই।
আর পুরো বডি এরকম কতটা স্মুথ দেখেন।
এই কাতানগুলো
এগুলো আসলে হাতে না ধরলে এগুলো বুঝতে পারবে না।
হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবে না, সত্যি কথা যেটা আমার খুব ইচ্ছা করতেছে আমি সামনে যে হাতে গিয়ে ধরি।
ব্লাউজটা দেখে অবাক হচ্ছে, এই দেখেন ব্লাউজটা।
ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ কিন্তু ব্লাউজটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, খুবই দারুণ ব্লাউজটা। আর আপনারা এটা সরাসরি যদি এসে দেখে নিতে চায় কোথায় আসতে হবে?
মনে রেখো sarees, green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
আচ্ছা, এলিফেন্ট রোড শাখায় আমাদের কাস্টমার চলে আসছে, আমরা কি ভিডিওটা কন্টিনিউ করবো?
জি জি,
ওনার কি দেখতে চাচ্ছে? ব্রাইডাল বেনারসি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নেক্সটে বাকি যে কালেকশনগুলো একটু একটু দেখিয়ে দেন, আমাদের শপে কাস্টমার আসছে, দুঃখিত, আমরা একটু একটু হালকা অল্প একটু আমাদেরকে 2 মিনিট সময় দেন, হ্যাঁ না একটু বসেন, আমাদেরকে 2 মিনিট টাইম দেন, আমরা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এটা এটা একটু দেখেন শর্টকাট আমি,
আচ্ছা এটা একটু দেখিয়ে দিই, কাস্টমার থাকার কারণে শপে আমরা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি।
এটা ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ, হ্যাঁ এটা আঁচল, এটাও কন্ট্রাস্ট, পুরো বডি এরকম।
ওয়াও, দারুণ দারুণ, খুবই দারুণ। আচ্ছা next one olive colour, যারা অলিভ কালার পছন্দ, অলিভ কালার কিন্তু শুধু অলিভ কালার না, আসলে সবগুলো শাড়ি কিন্তু খুব সুন্দর, সবগুলো শাড়ি খুব সুন্দর, খুবই দারুণ কালারটা।
Olive colour, ভাই কন্ট্রাস্ট দেখলে মাথা নষ্ট। বুঝছেন?
আমি হয়তো একটু 19-20 হতে পারে এই যে কালারগুলো দেখাচ্ছি, একটু সরাসরি আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপর অর্ডার করবেন। অনলাইনে অর্ডার করার আগে অবশ্যই দেখে শুনে তারপর অর্ডার করবেন। আমাদের ভিডিও কলে এসে সবগুলো কালার, প্রত্যেকটা কালার কিন্তু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু দারুণ দারুণ দারুণ।
ব্লাউজ, ব্লাউজ এই যে বডি, হ্যাঁ
আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাই, নেক্সট ওয়ানে চলে যাই, শর্টকাট করে দিচ্ছি, শপে কাস্টমার চলে আসছে।
লাস্ট গোল্ডেন, গোল্ডেন,
আচ্ছা গোল্ডেন কালার,
গোল্ডেনে রেড কম্বিনেশন।
রেড কম্বিনেশন, খুবই দারুণ। আচ্ছা তো আমরা হচ্ছে এই শাড়িগুলো সরাসরি নিতে চাইলে আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসতে হবে, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুরে আমাদের কোনো ব্রাঞ্চ নেই, বারবার করে বলে দিচ্ছি, মিরপুরে এবং ঢাকার বাইরে আমাদের কোনো ব্রাঞ্চ নেই। আমাদের ব্রাঞ্চগুলো আমাদের যে শপিং ব্যাগ, শপিং ব্যাগের মধ্যে অ্যাড্রেসগুলো কিন্তু দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আবারও এইগুলোর details, single single details video নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।